আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা এখন এসেছি পটল টালে। হয়তো ভাবতেছেন এইখানে দেখার কি আছে, এইখানে দেখার অনেক কিছু আছে। তো এখানে দেখতেছেন এক একটা লাইন, তো যে লাইনটা এখানে খেয়াল করলে দেখতে পারবেন, এই যে এই লাইনে দেখেন এই যে পটল দেখা যাচ্ছে, ফল হয়েছে, এই যে পটল পটল দেখা যাইতেছে এবং বেশ কিছু ফুল দেখা যাচ্ছে। কিন্তু এই লাইনটাই খেয়াল করলে দেখবেন কোনো পটল নাই, শুধু ফুল, একটা পটলও নাই, সব ফুল। তার মানে এখানে যে জিনিসটা হচ্ছে, এটা হচ্ছে পুরুষ গাছ আর এটা হচ্ছে মহিলা গাছ। তো এইখানে এই যে এই পুরা ক্ষেতটায় আর কোনো পুরুষ গাছ নেই, শুধু এই যে এইখানে পুরুষ গাছ আছে, তাও কতটুক সেটা দেখাই। এই দেখতেছেন, খেয়াল করলে দেখতে পারেন এই যে এগুলার সম্পূর্ণ পুরুষ গাছ, আর এই যে এটা এগুলো হচ্ছে মহিলা গাছ। এই যে এগুলাতে ফল আসছে, এই যে ফল আসছে, অনেক সারা ফল আছে, খেয়াল করলে দেখতে পারবেন যে অনেক ফল, অনেক পটল হয়েছে এবং বেশ ফুল হয়েছে। তো আর এগুলা সম্পূর্ণই পুরুষ গাছ। তো পুরুষ গাছ পুরা লাইনটা না, এটা একটা নির্দিষ্ট সীমানা পর্যন্ত। এইখানে এসে পুরুষ গাছ শেষ, তারপরে এই দেখ আবার এই যে এখানে এই যে ফল দেখা যাচ্ছে, পটল দেখা যাচ্ছে। তো আমরা সব সময় দেখে আসছি বা যাই না আসছি যে বিভিন্ন মৌমাছি বা এই প্রজাপতি এগুলার মাধ্যমে পরাগায়ন হয়, কিন্তু এখানে একটা অন্য আশ্চর্যের ব্যাপার হইলো, এখানে মূলত এই যে পুরুষ গাছগুলা দেখা যাচ্ছে, এই পুরুষ গাছের ফুলগুলা দিয়ে, এটা আসলে একটা নির্দিষ্ট সময় আছে, সেই ফুল দিয়ে এই ফুলগুলাতে ছোঁয়ায় মানুষ ম্যানুয়ালি ভাবে মানে পরাগায়ন করে। তো এই সম্পর্কে আরো বিস্তারিত বলবে আমাদের সাথে একজন বড় ভাই আছে, উনি এই বিষয়ে বিস্তারিত বলবে। এটা আসলে কিভাবে কি করে
পুরো এই ফুলটা ছিঁড়ে পানিতে ভিজিয়ে রাখে, ভিজিয়ে রাখার পরে এই ফুলটা ফুটে। রাত্রে নয়টার থেকে সাড়ে নয়টার মধ্যে ফুলটা ফুটলে পরে এই ফুলটারে দশের থেকে এগারোটার মধ্যে ছোঁয়া কমপ্লিট করে।
না, তার মানে এখানে জিনিসটা হচ্ছে একটা ফুল দিয়ে এই যে এরকম এরকম ফুটা ফুল দশটায় ছোঁয়ায়, দশটায় ছোঁয়ায়।
হ্যাঁ হ্যাঁ, দশ পনেরোটা ছোঁয়াতে পারে।
এইখানে একটা জিনিস দেখেন, এই যে মেয়ে ফুল যেগুলো, এগুলো তো সম্পূর্ণ সম্পূর্ণ মেয়ে গাছ, তার মানে এগুলো সব মেয়ে ফুল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই ফুলগুলা এখনো ফুটে আছে, কিন্তু পুরুষ ফুলগুলা ফুটবে কখন?
না, এটা আপনার ছিঁড়ে সন্ধ্যা রাখতে ছিঁড়ে নিবে, ছিঁড়ে নেওয়ার পরে পানিতে ভিজিয়ে রাখবে বাটিতে।
এটা না, এটা তো আপনারা ম্যানুয়ালি ভাবে করতেছেন, মানে এটা আপনারা নিজের হাতে করতেছেন, যেন এটা হয়তো সন্ধ্যা সময়, সন্ধ্যার আগে ছিঁড়ে নিয়ে পানিতে ভিজায় রাখলে এটা রাত নয়টা নয়টা সাড়ে নয়টা দিকে ফুটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে। হ্যাঁ, ফুটে তাড়াতাড়ি ফুটা যায়। হ্যাঁ,
কিন্তু এই ফুলটা কি তাছাড়া এমনি ফুটে না?
না, ফুটলেও নষ্ট হয়ে যায়।
না ফুটলে যে আমি যেটা বলতেছি, এটা তো যখন প্রাকৃতিক ভাবে করতো এই মৌমাছি বা প্রজাপতি যারা আর কি ওই যে মধু সংগ্রহ করে, মধু সংগ্রহ করার মাধ্যমে এটা পরাগায়ন হয়ে যেত অটো।
হুম হুম।
তো এটা তো, এটা কি তার মানে কি হয়তো শুধু রাত্রেই ফুটে না সকালেও ফুটে?
না, রাত্রে ফুটে যায়।
এটা
দিনের বেলা কমই ফুটে।
না, সকালবেলা মনে হয় ফুটে, যেটা বলছিল।
হুম
তো এই ফুলগুলা, আচ্ছা যাই হোক সেটা আমরা দেখবো। মানে এই ফুলগুলো কি এখান থেকে ছিঁড়ে নেওয়া যায় না?
হুম।
যাই হোক, ওনার তথ্যে কিছুটা অসঙ্গতি মনে হয়েছে। তো পাশে খেতে এক কৃষক ভাই আছে, কাজ করতেছে এই পটল খেতে। তো আমরা পাশের খেতে যাই, সেই কৃষক ভাইয়ের কাছ থেকে আরো বিস্তারিত জানবো। তবে যতটুকু জানতে পারি যে ফুলটা রাত নয়টার দিকে ফুটে সকাল আটটা নয়টা পর্যন্ত ফুটন্ত অবস্থায় থাকে। এর ভিতরে সাধারণত মৌমাছি বা প্রজাপতির মাধ্যমে পরাগায়ন হয়ে থাকে। তো আমরা এখন পাশের খেতে যাচ্ছি, দেখি সেই কৃষক ভাই কি বলে। রাত্রেবেলা ফুটলে তো আপনারা হাতে করে দেন, রাত্রেবেলা ফুটলে কিসের মাধ্যমে হয়? রাত্রের বেলা কি পোকা থাকে?
হ্যাঁ হ্যাঁ
এটা কি পোকা থাকে রাত্রে?
হ্যাঁ।
কি পোকা থাকে
পোকা
মানে রাত্রে যেন এটা পরাগায়নটা হয় যে কোনো একটা, তো ওই যে মৌমাছি প্রজাপতি এগুলার মাধ্যমে, তাই না?
না না, এমনি মৌমাছি থাকলে ভালো হয়। তা মৌমাছি আপনি এখন কোথায় পাবেন?
ও তার মানে এখন মৌমাছি নাই, এখন যা করা সব আপনারা নিজেরা করেন।
হ্যাঁ হ্যাঁ।
রাত্রের বেলার মৌমাছি উড়ো না তো।
না রাত্রেবেলা না, সকাল কয়টা পর্যন্ত থাকে এই ফুলটা?
ও আটটা নয়টা পর্যন্ত খোলা থাকে, তারপরে আবার ঢুকে যায়।
ও আটটা, ও তারপর আবার বন্ধ হয়ে যায় না?
হ্যাঁ,
তা আপনার খাতেই কই পুরুষ ফুল কো?
ফুল ওই পাশে।
ও ওই কনারে আছে না? তার মানে এখন এই যে যা পরাগায়ন করেন সব আপনারা হাতে করেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি রাত্রে করলে ভালো হয় না দিনের বেলাও করলে হয়?
দিনের বেলায় করলেও হয়, রাত্রে করলেও ভালো হয়। তা ওই দিনের বেলায় করতে গেলে আপনার ওই বেলা আটটা নটার ভিতরে বুঝে যায়, বুঝলেন? সেই সময় তো আর শোয়ান যায় না। হ্যাঁ, আর রাত্রে মনে করেন যে ওই রাত্রে ফোটে নয়টার পরের থেকে, আটটা সাড়ে আটটার পরের থেকে ফুল ফোটে, আর ওই মনে করেন বেলা নয়টা আটটা পর্যন্ত বুঝতে থাকে।
হ্যাঁ
ঠিক আছে, বুঝতে পারছি।
বুঝতে পারছি। যে এই খাটটা শোয়াইতে কতক্ষণ সময় লাগে আপনাদের?
দেখা যাচ্ছে যে কোনোদিন দুই ঘন্টাও লাগে, কোনোদিন তিন ঘন্টাও লাগে, কোনোদিন আধা ঘন্টাও লাগে, কোনোদিন এক ঘন্টাও লাগে, যেদিন যেরকম ফুল ফোটে।
ও মানে ফুল ফোটার উপরে নির্ভর করে।
এটা ফুল তো কয়বার সোয়ান?
ওই একটা ফুলতে আপনার মনে করেন পাঁচটা ছয়টা ছয়।
পাঁচটা ছয়। এটা কি পটল ওঠার পর কি শশা দিয়ে দিবেন গাছ নাকি?
হ্যাঁ, শসা দিয়ে দেন।
এই গাছ কি কাইটে ফেলবেন পটল গাছ নাকি?
হ্যাঁ, কেটে ফেললো।
এই শশা গাছ উঠতে আর কতদিন সময় লাগবে এটি?
দশ পনেরো দিনের ভিতরে উঠে
তো তাহলে এই পটল গাছ,
পটল গাছ কেটে দেবো।
পটল তো এখনো অনেক হইতেছে।
তা হয়েছে, পটলের দাম কমে গেছে।
ও দাম কমে গেছে।
হ্যাঁ, শসা তো মনে করেন একদিন পর একদিন তোলা যাবে, আর পটল সপ্তাহে ঠিক আছে বুঝলেন?
ও এই পটল হবে জান তো আনাও কি এই ফুল ছোঁয়াবেন আপনারা?
হ্যাঁ
এই পটলের ফুল, এই পটল বলে শশার,
না, শসা ফুল ফল লাগে না।
ও শশা এমনি হয়।
এমনি।
তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।